অসংখ্য ধন্যবাদ আলম সর্দারের গ্রুপ, আসলে ধন্যবাদ জানাই সেনাবাহিনীর লোক না।
সেনাবাহিনী সেনাবাহিনী লোক আমরা মোট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলা সাথিয়া থানা ধুলোর ইউনিয়ন, আসলে বেতম বারোয়ানি বলে কেলানে। এখানে পাট দোয়ার যে উৎসব মুখর পরিবেশ চলতেছে। আমার চাচা শ্বশুরের জাগ আবু সাইদ মৌরির, তার আসলে নতুন আবিষ্কার। আমি এই প্রথম দেখলাম কোনো পাট জাগ দেয় পানি দিয়ে কীরকম করে জাগ দেয়, প্রথম আমি দেখলাম। আসলে দৃশ্যটা সবাইকে দেখার মতো আমি অনুরোধ জানাচ্ছি, যারা দেখেন নাই অবশ্যই ভিডিওটা দেখে অনেক শিক্ষণীয় ব্যাপার আছে। কারণ অনেক জায়গায় আছে আপনারা জানেন যে পাট ডুবতি কচুরি নাই, মাটি দিয়ে পাট জাগ দিতে হয়। এই প্রথম দেখলাম, অর্থাৎ পানির থেকে কাগজ দিয়ে পানি ভরে কিভাবে জাগটা দেয়। তো সরাসরি কথা বলাবো এখানকার একজন আমার এক জামাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন জামাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব ভালো।
জামাই, এই যে এই আবিষ্কার কোথায় থেকে আপনারা পাইলেন?
এ নতুন আবিষ্কার করছি আমরা।
নতুন
হ্যাঁ, প্রথম যাতে সবাই দেখে।
একটি আশ্চর্য বিষয়, এখানে আলম সর্দার এবং তার দল কিভাবে পাটটা এই কাকা কেমন আছেন?
খুব কষ্টে আছি।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এই যে কাকা, যে বর্তমান পাট কয় হাজার টাকা বিঘা কাটা এবং ডুবনে
হ্যাঁ,
দশ হাজার
এ কাটা ডুবনে নয় হাজার দশ হাজার এরকম, খুব কষ্ট হচ্ছে বৃষ্টি কাটো।
এইরকম? এক সময় আমি জানি সে সারা বারোয়ানের ভিতরে একজন টপ লেভেলের সর্দার কিন্তু আপনি, আপনার সাথে বিশ জন বাইশ জন করে লোক কাটে কিন্তু, এটা বাস্তব কথা।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই গ্রামের ভিতর আপনার হলো সরের সর্দার। তো কাকা, এই যে ওই যে পানি দিয়ে জাগ দেওয়ার উদ্দেশ্য কোথায় থেকে পারলেন?
এটা ধরেন আমার মৌরি সাহেব,
নতুন আবিষ্কার করছে,
আবু সাইদ মৌরি।
হ্যাঁ আবু সাইদ মৌরি নতুন আবিষ্কার করছে তো এই কাগজগুলো আনি করলো, কার মাটি তুলবো না, কোনে কাগজ পাবো না, এর লাগেন এই কাগজ
নতুন আবিষ্কার করছে, আবিষ্কার করছে যে ডিশ দিয়ে ওই পানি কাগজের মধ্যে দিয়ে বইরিয়া ডুবো দিছি ডিশ দিয়ে।
আসলে একটি আশ্চর্য বিষয়, আমাদের এলাকায় কিন্তু এই জিনিসটা নাই।
নাই
কেলানে বর্তমান নাই,
ধন্যবাদ জানাই আমার চাচা শ্বশুর আবু সাইদ মৌরি, তার আবিষ্কারে এভাবেই কিন্তু আলম সর্দার জাগটা দিচ্ছে।
কেলানে নতুন আমরা প্রথম করছি।
আর এই যে বোঝা জাগ দিলে কি কোনো সমস্যা হয়?
এলে আর কোনো ভালো ভালো
না, বোঝা থাকে আর ভালো হয়,
বোঝা যাক, খুব ভালো হয়।
পাটটা ভালো থাকে,
খুব সুন্দর থাকে,
হ্যাঁ, পাটা ভালো তো কলা কলা খায়, পাটা খুব সুন্দর খায়।
সুন্দর থাকে না?
খুব সুন্দর।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আলম সর্দারের গ্রুপ। আসলে ধন্যবাদ জানাই সেনাবাহিনীর লোক না।
সেনাবাহিনী সেনাবাহিনী লোক আমরা মোট।
আসলে আলম কাকা খুব একজন ভালো মনের মানুষ। আমি অনেক বছর ধরে এখানে আসার পর থেকে দেখছি কার কোনো অভাব হয় না, আর অনেক পরিশ্রম করে।
ভালো মানুষ, কামের অভাব হয় না আমার, আমার কাজের অভাব হয়
ধন্যবাদ জানাই আলম কাকাকে এবং তার টিমকে, এভাবেই যেন সৎভাবে উপার্জন করে এভাবেই খোদায় রাজি করতে পারে।
হ্যাঁ বাবা, সৎ পথে খুদাই রাজি। হ্যাঁ,
তো কাকা, আসলে খুবই ভালো লাগলো এই দৃশ্যটা, পানি দিয়ে কিভাবে জাগ দেয় এই প্রথম কিন্তু আমরা দেখলাম। আসলে ধন্যবাদ জানাই আবু সাইদ মৌরিকে, অর্থাৎ আমার শ্বশুর, খুবই একজন ভালো মনের মানুষ, আপনারা জানেন। তার আবিষ্কারই দেখেন কিভাবে।
এই এটা কি মাথা
আহ, দর্শক, আমি কিন্তু সর্বোচ্চ একটি সিস্টেমের মাধ্যমে কিন্তু আজকে দেখাইলাম যে কিভাবে পাট জাগ দেয় পানি দিয়ে। এই প্রথম কিন্তু পাবনা জেলার সাথিয়া থানা ধুলোর ইউনিয়ন, আসলে কচুরি নাই, মাটি নাই, এভাবেই কিন্তু পানি দিয়ে জাগ দেয়, এই প্রথম দেখলাম। আহ, তো ভিডিওটা করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই আহ, মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।